রাজ্যে প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতি তদন্ত নেমে সম্প্রতি সিবিআই জানতে পারে প্রভাবশালীদের সুপারিশে রাজ্যে 324 জন প্রাথমিক শিক্ষক চাকরি পেয়েছেন। তালিকায় রাজ্যে সর্বাধিক 22 জনের চাকরি হয়েছে তৎকালীন মন্ত্রী তথা বর্তমানে বাঁকুড়া জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের চেয়ারম্যান শ্যামল সাঁতরার সুপারিশে। কোন নেতার সুপারিশে কতজনের চাকরি হয়েছে তার তথ্য তুলে ধরে রানীবাঁধের বিভিন্ন জায়গায় পোস্টার দিল সিপিএম। সেই সঙ্গে দোষীদের দ্রুত শাস্তির ব্যবস্থা করার দাবিও জানানো হয়।
যারা চাকরি পেয়েছে তাদের তো কোনো অন্যায় নাই। যারা একজন শিক্ষিত বেকার ছেলে বা সাধারণ যিনি আছেন আর কি, সবাই তো চায় যে আমার যোগ্যতা আছে, আমার চাকরি পাওয়া দরকার। কিন্তু এই সরকার তো কোনোদিনও চাকরির মানে সুযোগ দিচ্ছে না। এমনি বড় বড় কথা বলছে, বিভিন্ন রকম কথা বলছে যে অনেক মানুষ আজকে ভালো আছে, কিন্তু মানুষ কি ভালো আছে আদৌ? যদি মানুষ সত্যি ভালো থাকতো তাহলে কখনো এই চিটাচিটিটা হতো না, আর যারা দুর্নীতি তাদেরকে চোরও বলতো না। সেই জন্যে আমাদের রাজ্যের মানুষ হিসাবে আমরা সবাই, এটা কোনো মানে বিরোধিতা করার জন্য নয় বা তারা তৃণমূলে যারা প্রতিনিধিত্ব করছে সেটার জন্য নয়, আমরা আমাদের কথা হচ্ছে আমাদের সবার, সব মানুষেরই জানার অধিকার আছে, জানার আছে কেন তাদের মানুষকে ঠকাবে, কেন যারা মানুষ দ্বারা সরকার নির্বাচিত হয়েছে কেন তাদের জীবন নিয়ে কেন চিলিমিলি খেলা হবে। সেই জন্যে আমরা সবাই চাই সঠিক তথ্য বেরিয়ে আসুক। তারা যদি দুর্নীতি করেছে, যে ছেলেগুলো চাকরি পেয়েছে টাকা দিয়ে বিক্রি করেছে চাকরিটা, তাদের শাস্তি হওয়া দরকার। এটাই হচ্ছে আমাদের দাবি, আমার ব্যক্তিগত দাবি, সবার দাবি।
সিপিএম এর পোস্টারকে ঘিরে শুরু রাজনৈতিক চাপানোতর।
এই রাজনৈতিক দল যদি সাধারণ মানুষের কাছে দিন রাত চোর চোর বলে চিৎকার করে, তৃণমূল কংগ্রেসের তাতে কোনো যায় আসে না। তৃণমূল কংগ্রেস সততার প্রতীক হিসাবে বাংলার মানুষের বিশ্বাসযোগ্যতা অর্জন করেছে। আর এ বিষয়ে আদালত যা বলার বলবে।
জেলার বার্তা।